আসসালামু আলাইকুম। আজকে একটা সুন্দর একটা কবুতরের ধাপড়ি আপনাদের দেখাইতেছি, একটু বড় সাইজের। এই যে মাঝখানে একটা পার্টিশন আছে, এই পার্টিশনের মাঝখানে একটা পকেট ডোর করে দেওয়া হয়েছে, যেন এই মোড়া থেকে ওই মোড়া কবুতরগুলা নিতে পারে, ওই সিস্টেমটা করা আছে। দেখেন চোরাই পকেট দেওয়া হয়েছে আর কি। খাঁচাটা লম্বা দেওয়া আছে 10 ফিট, একটা রুম আছে 4 ফিট আর একটা রুম আছে 6 ফিট। দুই সাইডে দুইটা ম্যানুয়াল বক্স ট্যাবডোর দেওয়া আছে এবং একটা উপরে বক্স ট্যাবডোর আছে। দুইটা ম্যানুয়াল ট্যাবডোর, একটা বক্স ট্যাবডোর দেওয়া আছে। এই দেখেন দরজার ভিতরেই দেওয়া হয়েছে। এই যে উপরে একটা বক্স ট্যাবডোর আছে, লাগানো হয় নাই। খাঁচাটা যাবে ব্রাহ্মণবাড়িয়া জেলায়। লম্বা 10 ফিট, পাশে 6 ফিট, উচ্চতা আছে পায়া সহ 7.5 ফুট। 5 মিলি রড দিয়ে তৈরি করা হলো এবং 1 ইঞ্চি গ্যাপ দেওয়া হয়েছে। এই যে সম্পূর্ণ খাঁচাটাই হোল করে রডগুলা ঢুকানো হয়েছে। এই যে নাট ফিটিং খাঁচা, পাট পাট খোলা যাবে। বিএসআরএমের অ্যাঙ্গেল দেওয়া হয়েছে। খাঁচাটা খুব মজবুত করে বানানো হয়েছে। ফ্ল্যাট বারগুলো 1 ফিট পর পর হোল করে ঢুকানো হয়েছে। এই খাঁচাটা একজন প্রবাসী ভাইয়ের খাঁচা, ইমরান ভাইয়ের খাঁচা, ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর ইমরান ভাইয়ের খাঁচা এটা। চাইলে আপনারাও এই ধরনের খাঁচাগুলা আমাদের কাছ থেকে অর্ডার করে বানিয়ে নিতে পারবেন। উপরে টিন আছে, টিনের কাজ চলতেছে। নিচে পায়া দেওয়া হয়েছে 1.5 ফিট। দাপড়ির খাঁচাটার ভিতরে 5টা টেরে সিস্টেম করা আছে। টেরেগুলো এখন ভাই নিতেছে না, পরবর্তীতে উনি বানিয়ে নেবে অথবা আমাদের কাছ থেকে অর্ডার দিয়েও নিতে পারে। 5 মিলি রড দিয়ে খাঁচাটা তৈরি করা হলো। আমাদের ঠিকানা Tongi Asia pump, Khapara road, Khapara পুরাতন বাজার, ইসলামী ব্যাংকের পিছনেই কারখানা। মোবাইল 01843381845। এই দরজা দুইটা করে তালা মারা সিস্টেম করা আছে এবং ট্যাপডোরেও তালা মারা সিস্টেম করা হয়েছে। খাঁচাটার পানি যাবে পিছনে, ওই সিস্টেমটা করা হইতেছে। এই দেখেন, নেওয়ার সুবিধার্থে আমরা এটা দুই ভাগে ভাগ করে দিয়েছি। নিচে তলাটা একটু ওজন বেশি, যার কারণে দুই ভাগে ভাগ করে দেওয়া হয়েছে।
এছাড়াও যে কোনো ডিজাইনের খাঁচাই আমরা সারা দেশে অনলাইনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। এই খাঁচাটা সরাসরি ব্রাহ্মণবাড়ি আমরা মিনি পিক আপ দিয়ে নিয়ে যাব। এই নাটগুলি দেখেন, খাটের যে নাটগুলি, ওই নাটগুলি খাঁচার ভিতরে ব্যবহার করা হয়েছে। পিছন সাইডটা দেখেন, খাঁচাটা উচ্চতা 7.5 ফুটের ভিতরে 6 ফুট করা হয়েছে খাঁচা, আর পায়া দেওয়া হয়েছে 1.5 ফুট, এই হলো 7.5 ফুট। 1 ইঞ্চি গ্যাপ দেওয়া হয়েছে, নিচে তলা দেওয়া হয়েছে 0.75 ইঞ্চি গ্যাপ। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 400।